গ্রাম বাংলায় একটি কথা আছে, সুখে থাকলে নাকি ভূতে কিলায়। এই কথাটি আসলে বাংলাদেশের সঙ্গে যায়ও বটে। পাকিস্তানের সঙ্গে বাংলাদেশের অভিজ্ঞতা অনেক তিক্ত। সদ্য সমাপ্ত হওয়া বাংলাদেশ বনাম পাকিস্তানের টি টোয়েন্টি সিরিজে পাকিস্তানের কাছে হোয়াইট ওয়াশ হবার পর আরও একবার হোয়াইট ওয়াশ হবার জন্য মিরপুরের মাটিতে পাকিস্তানকে ডেকে আনছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। নির্ধারিত হলো বাংলাদেশ বনাম পাকিস্তানের মধ্যকার তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজের সময়সূচি। বাংলাদেশ ক্রিকেট বোর্ড আজ এক সংবাদ বিজ্ঞপ্তিতে আনুষ্ঠানিকভাবে ঘোষণা করেছে পাকিস্তান জাতীয় দলের আসন্ন বাংলাদেশ সফরের সূচি। দুই চিরপ্রতিদ্বন্দ্বী দলের মধ্যে তিন ম্যাচের টি টোয়েন্টি আন্তর্জাতিক সিরিজ অনুষ্ঠিত হবে জুলাই মাসে। সিরিজের সবগুলো ম্যাচই হবে দিবারাত্রির ঢাকা শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে। পাকিস্তান দল ষোলো জুলাই ঢাকায় পৌঁছাবে। প্রথম ম্যাচ মাঠে গড়াবে বিশ জুলাই সন্ধ্যা ছটায়। এরপর দ্বিতীয় ম্যাচ হবে বাইশ জুলাই এবং তৃতীয় ও শেষ ম্যাচ অনুষ্ঠিত হবে চব্বিশ জুলাই। প্রতিটি ম্যাচই শুরু হবে সন্ধ্যা ছটায় এবং ভেন্যু একই, বাংলাদেশের ক্রিকেটের প্রাণকেন্দ্র মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়াম। পঁচিশ জুলাই পাকিস্তান দল দেশে ফিরে যাবে সিরিজ শেষ করে। এবার আসা যাক মূল আলোচনায়। বাংলাদেশ ক্রিকেট দল এখন যেন শুধুই হারের বৃত্তে বন্দী। আরব আমিরাতের মতো দলের কাছেও টি টোয়েন্টিতে লজ্জাজনক হোয়াইট ওয়াশের পর পাকিস্তানের মাটিতে গিয়েও আরেকটি হোয়াইট ওয়াশের শিকার হয়েছে লাল সবুজের যোদ্ধারা। অথচ সেই পাকিস্তানকে আবার নিজেদের ঘরের মাটিতে ডেকে এনে তিন ম্যাচের আরেকটি টি টোয়েন্টি সিরিজ আয়োজন করছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। প্রশ্ন উঠছে এখন এই সিরিজের যৌক্তিকতা আসলে কতটুকু? যখন দল একের পর এক ব্যর্থতার পরিচয় দিচ্ছে, তখন কেন এমন শক্তিশালী দলের সঙ্গে খেলে নিজেদের আত্মবিশ্বাস আরও তলানিতে নিয়ে যেতে চাইছে বাংলাদেশ? পাকিস্তান যে কেবল শক্তিশালী তা নয়, সাম্প্রতিক সময়ে তারা ধারাবাহিকভাবে বাংলাদেশকে টি টোয়েন্টিতে ধরাশায়ী করছে। আরব আমিরাতের মতো দলের কাছে হোয়াইট ওয়াশ হওয়ার পর যেখানে প্রয়োজন ছিল গঠনমূলক পরিবর্তন, সেখানে বিসিবি ব্যস্ত আন্তর্জাতিক সিরিজ আয়োজনের ঘোষণায়। পাকিস্তানের মাটিতে হোয়াইট ওয়াশ হয়ে ফেরা দলটি কি ঘরের মাঠে হঠাৎ জ্বলে উঠবে, নাকি আরও একবার নিজেদের সমর্থকদের সামনে ব্যর্থতার প্রদর্শনী করবে? বিশ্লেষকরা বলছেন, ক্রিকেট বোর্ডের এই সিদ্ধান্ত দল ও খেলোয়াড়দের মানসিকতায় আরও নেতিবাচক প্রভাব ফেলতে পারে। সমর্থকরাও ক্ষুব্ধ। ক্রিকেট প্রেমীদের অনেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রশ্ন তুলছেন, যেখানে জিম্বাবুয়ে বা আয়ারল্যান্ডের বিপক্ষে আত্মবিশ্বাস ফেরানো সিরিজ আয়োজনের সুযোগ ছিল, সেখানে কেন এমন শীর্ষমানের দলের সঙ্গে খেলে হারের ঝুঁকি নিচ্ছে বিসিবি? টি টোয়েন্টি ফরম্যাটে পাকিস্তানের বিপক্ষে বাংলাদেশ শেষ দশ ম্যাচের মধ্যে হেরেছে দশটিতেই। এমন এক দলের বিপক্ষে ঘরের মাঠে খেলতে নামা মানেই হারের সংখ্যা আরও বড় করা। যৌক্তিকতার অভাব স্পষ্ট, যেখানে দলের ব্যাটিং অর্ডার ধুঁকছে, বোলাররা পরিকল্পনাহীন, ফিল্ডিংয়েও অদূরদর্শিতা স্পষ্ট, যেখানে পাকিস্তানের মতো দলের বিপক্ষে সিরিজ আয়োজন আসলে আত্মঘাতী সিদ্ধান্ত ছাড়া আর কিছুই নয়। যদি বাস্তবতার মাটিতে দাঁড়িয়ে সিদ্ধান্ত নিত বিসিবি, তাহলে হয়তো এই মুহূর্তে পাকিস্তানের মতো দলের বিপক্ষে না খেলে অপেক্ষাকৃত সমমানের বা অপেক্ষাকৃত দুর্বল দলের সঙ্গে সিরিজ আয়োজন করত। এখন দেখার পালা মিরপুরের মাঠে আরও একবার কিভাবে নিজেদের প্রদর্শনী ব্যর্থতা উপহার দেন টাইগাররা।
Mizanur Ashik, Kaler Kantho.